ধান চাষে ফলন বৃদ্ধি করার জন্য আজকে আমরা দ্বিতীয় নম্বর স্প্রেতে কি কি ওষুধ দিচ্ছি এইটাই আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমিও একজন নিজে কৃষক, আর এই কৃষক হয়েও আমি আজকে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি এই জন্যই যে আমি কি কি ওষুধ আমার এই ধান গাছে দ্বিতীয় স্প্রেতে ব্যবহার করতেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। এতে করে যারা জানে না বা যারা বোঝে না তাদের জন্য একটু সহজ হয়ে যাবে, কারণ আমি যে ওষুধগুলো ব্যবহার করতেছি যদি আপনারাও ব্যবহার করেন হয়তো আমার মতোই রেজাল্ট পেয়ে যাবে। তো ভিউয়ার্স, চলুন আমরা বেশি কথা না বলে দেখে আসি ওষুধগুলো কি কি। আর ওষুধগুলো দেখে আসার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলের ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমার ধান গাছের গোড়ার দিকে পাতাগুলো লাল লাল হয়ে গেছে এবং ধান গাছের গোড়ার দিকে পচন ধরতেছে। তো এই রোগগুলো সারাতে আমরা কি কি ওষুধ ব্যবহার করি আর কোন কোন প্রকার ওষুধ আমরা স্প্রে করব আজকে সম্পূর্ণটাই থাকছে এই ভিডিও জুড়ে। তাই কেউ ভিডিওটি স্কিপ না করে চলুন দেখে আসি ওষুধগুলো কি কি। প্রথমে আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ফরিং 80 WDG। ওষুধটি গ্রিন বাংলা এগ্রোভেট লিমিটেড কোম্পানি। ওষুধটি কাজ করবে পোকা দমনের জন্য। আর এই ওষুধটি তিনটি পোকা দমন করতে পারবেন। 1 নম্বর বাদামি গাছ ফড়িং, 2 নম্বর তিরপস, 3 নম্বর হপার পোকা। এই তিনটি পোকা এই ওষুধ দ্বারাই খুব সহজেই আমরা এই ধানের গাছ থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। তাই আপনারা এই ফরিং 80 WDG ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি ধানের জমির জন্য 5 শতক জমিতে 10 লিটার পানির সাথে 3 গ্রাম ওষুধ মিক্স করে ধানের জমিতে ছিটিয়ে দিবেন। এরপরে আমরা যে ওষুধটি দিচ্ছি এটি হচ্ছে রকস্টার টপ। আর এই রকস্টার টপ খুবই কার্যকরী একটি ওষুধ। আমরা আমাদের ধানের জমিতে এই রকস্টার টপ কেন দিচ্ছি? তো ভিউয়ার্স, আমাদের ধানের জমিতে খোল পচা রোগ এবং শীষ মরা রোগের জন্য এই রকস্টার খুবই কার্যকরী একটি ওষুধ। তাই ধানের খোল পচা রোগ এবং শীষ মরা রোগের জন্য আমরা এই ওষুধটি ব্যবহার করলাম। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এরপরে আমাদের হাতে যে ওষুধটি রয়েছে এর আগেও আপনাদেরকে বলেছি, নেইমার 6 WDG। এই ওষুধটি পোকা ধ্বংস করার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই ওষুধের ভিডিও এর আগেও আমরা দিয়েছি, এইবারও আমরা পোকা ধ্বংস করার জন্য এই নেইমারটা দিচ্ছি। ধান গাছে যাতে জাপ পোকার আক্রমণ না হয় বা জাপ পোকা যদি ধরে থাকে তাহলে সেই পোকাটা যাতে চলে যায় সেই জন্য আমরা নেইমার দিই। এরপরে আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন পেলেনাম 50 WDG। এই ওষুধের রিভিউ এর আগে আমি করেছি বা প্রথম স্প্রেতে আমরা দিয়েছি, এবার 3 নাম্বার স্প্রেতেও দিচ্ছি। এই ওষুধটি পোকার জন্য খুবই কার্যকরী, বাদামি গাছ ফড়িং এবং হপার পোকার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই চারটি ওষুধ আমরা এই 3 নাম্বার স্প্রেতে আমাদের ধানের জমিতে ফলন বৃদ্ধি করার জন্য দিয়ে দিলাম। ভিউয়ার্স, পোকা মাকড় এবং ভাইরাস যদি ধ্বংস না করতে পারেন তাহলে আপনার ধানের ফলন কখনোই বৃদ্ধি করা সম্ভব না। তাই আপনারা ওষুধগুলো অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে স্প্রে করবেন এবং ধানের ফলন বৃদ্ধি করার চেষ্টা করবেন। তাই আজকে আমরা খুব সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিলাম আমরা 3 নাম্বার স্প্রেতে আমাদের ধানের জমিতে কি কি ওষুধ দিলাম। আর এই ধানের জমিতে খোল পচা রোগের জন্য আমরা যে ওষুধটি ব্যবহার করেছি এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। সবগুলো ওষুধ এক পাত্রে আপনারা পানির সাথে আলাদা করে মিক্স করে নেবেন। আর আমরা সবগুলো ওষুধ একই পাত্রে পানির সাথে আলাদা করে মিক্স করে নিয়ে এবং একটি মগ করেছি, যে মগের পরিমাণে আমরা পানির সাথে বা স্প্রে বোতলে ভরে আমরা ধানে স্প্রে করে। তাই আমরা খুব সহজেই আমাদের ধানে খুব সুন্দরভাবে সকালবেলা অথবা বিকেলবেলা স্প্রে করে দিই। আপনারা চাইলে সকাল বা বিকেলবেলা এই ওষুধগুলো স্প্রে করুন। পোকার ওষুধ সকালবেলা অথবা বিকেলবেলা স্প্রে করলে খুবই কার্যকরী রেজাল্ট পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, ধানের ফলন বৃদ্ধি করতে অবশ্যই আপনাদেরকে সঠিক ওষুধ এবং সঠিক কীটনাশক এবং সঠিক সময়ে সঠিক পরিচর্যা করার খুবই জরুরি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।